বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো মানুষের চোখে এখনও অপূর্ব দৃশ্য হয়ে থেকে যায় ও মনোরম পরিবেশ, মনোরম পাহাড় পর্বত পাখপাখালি যেন নানান ধরনের মানুষের একটা খুবই অপূর্ব জায়গা ও পরিচিত জায়গার মতো হয়ে ওঠে। এমন কিছু জেলা আছে আমাদের বাংলাদেশে: বান্দরবন, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, সেন্ট মার্টিন, তারপর হলো অনেক জায়গাই আছে দেখার মতো। এত জায়গা তো আর আমরা কখনো ঘুরে দেখিনি। তো সেই সব জায়গায় মানে ছেলে আজকে প্রথম যাচ্ছে ঘুরতে, সেগুলা নিয়েই থাকছে আজকে বিস্তারিত ভিডিও, কথাবার্তা, কাজ। I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। সবাই দেখতে থাকুন। যদি ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ, কথা বা কাজ ভালো লেগে যায়, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর মধ্যে একটু হলেও আপনাদের এরকম লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে, আমার চ্যানেলটা subscribe করে আমার পরিবারের পাশে থাকবেন। তারপরে এই তো ভিডিওটা শুরু করেছি সন্ধ্যাবেলা থেকে। ছেলে আজকে কক্সবাজার যাবে ঘুরতে, এবারই প্রথম মানে একা যাচ্ছে। আমরা 2012 সালে 2018-তে গিয়েছিলাম কক্সবাজার, তারপরে আর যাওয়া হয়নি। তখন তো ছেলে মেয়ে একেবারেই ছোট ছোট ছিল। 2012 সালে ছিল মেয়ের বয়স 2 বছর আর ছেলের বয়স ছিল প্রায় 4 থেকে 5 বছর হবে। আর এখন 2018 সালে যখন গিয়েছি মেয়ের বয়স ছিল 7-8 বছর হবে, আর তখন ছেলের বয়সও এরকম 10-12 মতন হবে। তখন গিয়েছিলাম। তা তখন তো আর ছেলে মেয়ের মানে তেমন একটা মনে নেই বলতেই চলে। তবে মেয়ে তো আর এখন যাচ্ছে না, যেহেতু ওর বাবা দেশের বাইরে থাকে। হয়তোবা যদি আসে দেশে, যদি যাওয়া হয় তো যাবো আর কি, সেটা এখন বলতে পারছি না। কিন্তু এখন ছেলে বায়না ধরছে, সে কক্সবাজার যাবে। তারপরও আমি অনেক মানা করেছিলাম। তারপর ছেলে মানে কি বলবো, রিকোয়েস্ট করছে অনেক। আর যেহেতু এলাকার অনেক মানুষজন, পরিচিত মানুষজন যাচ্ছে, এই জন্য আর কি সাহস করে যেতে দিয়ে এলাম। যাক, চিন্তা করে যে নিজেরা যেতে পারি আর না পারি, ছেলে ঘুরে আসুক। তারপরে তো প্যাকিং চলছে, মানে ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে রেখেছে। এখন আমাকে বলছে যে মা আমাকে একটু নুডলস বানিয়ে দাও, সবাইকে নিয়ে একসাথে খাবো। এই জন্য আমি নুডলস বানালাম রান্নাঘরের মধ্যে। তারপর এই তো যখন আর কি রাত তখন বাজে প্রায় 10টা 10:30 হবে। তো এক এলাকা থেকেই, মানে আমাদের এক এলাকা থেকেই প্রায় 14 জনের মতো মানুষ যাচ্ছে। তো এই জন্য পরিচিত মানুষ যেহেতু, এই জন্য যেতে দিলাম। এই তো দেখেন জেমি কি দুষ্টামানি করছে। এরকম অবস্থা, শীত পড়েছে তীব্র শীতে, জেমি এখন কম্বল ছাড়া কিছুই চিনে না। সন্ধ্যা হলে আমার মেয়ে যখন ঘুমাতে আসে তখন এই কম্বলের তলেই ওর থাকতেই হবে। যাই হোক, ছেলে কিন্তু চলে গিয়েছে অলরেডি। এটা হলো তার পরের দিনের ভিডিও। পরের দিন বিকালে একটা পার্সেলের অর্ডার ছিল দারাজ থেকে। তো দারাজ থেকে আমি কখনো তেমন কিছু অর্ডার করিনি। তো ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আর কি টুকিটাকি খুবই কম প্রাইসের মধ্যে অর্ডার করেছিলাম। প্রায় 7-8টা অর্ডার হবে, কিন্তু অর্ডার করেছিলাম 8টার মতো, কিন্তু আমার সব কিছু একসাথে আসেনি। চিন্তা করেছি যে একসাথে কিছু জিনিস নেই, ডেলিভারি চার্জটা একই নিবে, মানে যেহেতু দুইবার তিনবার অর্ডার করলে আলাদা আলাদা নিবে, অনেক টাকা আসবে, এই জন্য আমি একসাথেই অর্ডার করেছি। কিন্তু আমার জিনিসগুলো সব একসাথে আর দেয়নি, আরও 3টা আইটেম আর কি তারা দেয়নি। তারা আবার এটা আলাদাভাবে অর্ডার করলে একইভাবে দিত। মানে অর্ডার করে এখন বিপদে পড়ে গেছি, এরকম একটা অবস্থা। যাই হোক, কিন্তু বলেছে ডেলিভারি ম্যান যে সব কিছুই এখানে আছে, কিন্তু খুলে দেখি আরও 3টা আইটেম দেয়নি। তো টাকা তো দিয়ে দিয়েছি, টাকা দিলে তো আর ডেলিভারি ম্যানদের আর খুঁজে পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। তবে আর কি ডেলিভারি কী কী অর্ডার দিয়ে মস্ত বড় বিপদেই পড়ে গিয়েছিলাম। যাই হোক, কী কী জিনিস অর্ডার করেছি দেখতেই তো পেলেন। খুবই অল্প দামে জিনিসগুলো ছিল, এই জন্য আমি একসাথে কিছু জিনিস অর্ডার করেছিলাম।
প্রথমে আমি আমার মেয়ে প্যাকেজিংটা খুলছে, তারপর কিছু কিছু জিনিস ছিল। এই তো যেগুলা ছিল প্রায় 6টা 7টা হবে। এগুলো হলো যেহেতু ফ্রিজে অনেক কিছু রাখা হয় আর কি, ঢাকনাগুলো খুবই ভালো ছিল, সিলিকনের ছিল, রাবারের। এই যে যেই ছোট ছোট যে 3টা 4টা, এগুলো মনে হয় কোনো কাজে আসবে না। হয়তোবা যদি মানে চায়ের কাপ দিয়ে কিছু রাখা হয় সেগুলো দেওয়া হবে। আর এই তো এই একটা কাপ ছিল, মানে বক্স ছিল। এটা হলো সবজি কেটে কেটে রেখে দিলে যাতে পরের দিন রান্না বান্না আগের দিন করা যায় সেই বক্সটা। বক্সটা মানে উপরের বক্সটা একটু ভালো কোয়ালিটিরই ছিল, কিন্তু ভিতরের যে ছোট ছোট এগুলো আছে ওগুলা একেবারেই নর্মাল, লেক লেক করে, মানে একেবারে নর্মাল। তারপরে একটা জার কিনেছিলাম থালা বাটি ধুয়ে রাখার জন্য কিংবা শাকসবজি ধুয়ে রাখার জন্য, কিন্তু এইটা একেবারেই একটা বাজে একটা প্রোডাক্ট ছিল, মানে বাজে কোয়ালিটির প্লাস্টিকটা ছিল, বেশি একটা ভালো না, মানে যেমনটা দেখেছি ঠিক তেমনটা আর পড়েনি। অর্ডার করার সময় যে ধরনের যে কালারের দেখেছিলাম কিন্তু সেই কালার আর সেই ধরনের দেয়ইনি, মানে খুব বাজে একটা প্লাস্টিক ছিল। তো এটা আমার খুবই খারাপ লেগেছে, কালারটাও তেমন একটা ভালো লাগেনি। আর এই তো একটা ডিমের ঝুড়ি, মানে এটা কবে থেকে কিনবো কিনবো ভেবেছিলাম কিন্তু আর কিনা হয়নি। তবে এই কালারটা আমার ভালো লেগেছে, প্লাস্টিকটাও কোয়ালিটিটা মোটামুটি ভালো। যাই হোক, তারপর এইগুলাই জিনিসপত্র কিনেছিলাম।
আমার মেয়ে আবার একটা সিম্পল গলার একটা চেন অর্ডার করেছিল, এটার দামই খুবই কম ছিল, তবে জিনিসগুলো মোটামুটি ভালো ছিল, সবচেয়ে তেমন একটা ভালো সেটা কিন্তু নয়। তারপর এই তো এগুলাই অর্ডার করেছিলাম, ঘরের কিছু প্রয়োজনীয় টুকিটাকি জিনিস, কিন্তু অর্ডার করে তো বেশি আর কি বিপদেই পড়ে গিয়েছিলাম। টাকাও বেশি নিয়েছে অলরেডি, মানে সব কিছু হিসাব করলে দেখা যায় টাকা কিন্তু বেশিই নিয়েছে। যাই হোক, এখন তো কিনে ফেলেছি, অর্ডারও করে ফেলেছি, টাকাও দিয়ে ফেলেছি, এখন তার এটা কিছু করা যাবে না। তবে কি অনলাইন থেকে অর্ডার তেমন একটা আমি করি না, এটাই প্রথম আর এটাই শেষ, আর কোনো দিন এরকম করব না চিন্তা করেছি। কিন্তু এই অনলাইনের যে প্রোডাক্ট বাজে দেয় এটাই প্রমাণ। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই আমি রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, আর জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।